নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি দেবারতী, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। গতকাল ছিল সোমবার আর একটা স্পেশাল দিন ছিল পঁচিশে ডিসেম্বর, আমাদের সবার বড়দিন। আর তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছিলাম যে আমি দমদম ক্যান্টনমেন্টের রূপার বাড়িতে এসেছি। তো এখন কিন্তু বেশ অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো। আমি স্নান করে একটু ওর বাড়িতে ঠাকুর পুজো দিলাম আর তারপর চটপট করে খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু বেরোবো। আর এই দেখো বাইরে একটা গাছ, অনেকটা আতা ফলের মতন দেখতে, কিন্তু ঠিক আতা নয়, এটা অন্য একটা কী যেন ফল বললো, ঠিক নামটা আমার মনে পড়ছে না। একটু কালচে কালচে রং, কিন্তু খেতে নাকি বেশ মিষ্টি। আর তারপরেই তো আমরা বসে পড়েছি লাঞ্চে। লাঞ্চে ছিল মোচার ঘন্ট, ফুলকপি আলুর ডালনা আর বেশ বড় বড় চিংড়ি মাছ। যেহেতু ছেলে এসেছে আর এই চিংড়িটা ওর ভীষণ ফেভারিট, তাই আসলে ওর মনি আর আন্টি চিংড়িটা ওর জন্য আনবেই। আর এই যে সবাই মিলে আমরা টিভি দেখতে দেখতে লাঞ্চে বসেছি, আর সাথে হই হই চটপট করে খাওয়া দাওয়া সেরে না বিকেলবেলা একটু আমাদের বেরোনোর প্রোগ্রাম আছে। কোথায় বেরোবো সেটা তোমাদেরকে বেরিয়ে বলছি কেমন। অন্যান্যবার তো আমি আর আমার ছেলে আসি, এবার তো সোমা ওর ছেলে রিতমও এসছে, সেই জন্য কিন্তু জমজমাট মজাটা আরও বেশি হচ্ছে। আর এই তো এখন কিন্তু বাজে বিকেল পাঁচটা তিরিশ, আমরা একটা উবের বুক করে বেরিয়ে পড়েছি। এই প্রথম বছর পঁচিশে ডিসেম্বর বড়দিনে আমরা যাচ্ছি sreebhumi তে। মানে রূপারায়ের আগেও গেছে, কিন্তু আমি, আমার ছেলে, সোমা, ওর ছেলে, আমাদের এই প্রথমবার বড়দিনে sreebhumi যাওয়া। আর এই দেখো দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছেও গেছি। রাস্তা দিয়ে আস্তে আস্তে বেশ আলো ঝলমলে রাস্তা দেখতে দেখতে আসতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর আরেকটা জিনিস লক্ষ্য করলাম জানো তো, বেশিরভাগ মানুষই আজকে লাল রঙের ড্রেস পরেছে, আর মাথায় তো সবার একটা করে ক্যাপ আছেই। পুরো রাস্তাটা এত সুন্দর করে আলো ঝলমলে করে সাজানো হয়েছিল যে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর আমাদের বাচ্চাগুলোও কিন্তু ভারী মজা পাচ্ছিল। আমরা বড়, আমাদেরই এত আনন্দ লাগছিল আলো ঝলমলে রাস্তা দেখতে, তো ওদের তো আনন্দ হওয়াটা স্বাভাবিক। আর একটু দূরে দূরেই, মানে দুপা যেতে যেতেই এত সুন্দর করে লাইটিংয়ের গেট করা হয়েছে, আর এরকম স্ট্যাচু বসানো হয়েছে, আর মস্ত বড় একটা সান্তা ক্লজের স্ট্যাচু, একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি, সমস্ত কিছু নিয়ে একদম জমজমাট ব্যাপার। আর তারপরে এই যে যেহেতু চা খেয়ে বেরোয়নি, এসেই আগে দাঁড়িয়ে পড়েছি চা খেতে।
দুধ চাটা আমার খুব একটা পছন্দের নয়, কিন্তু এই মালাই দেওয়া চাটা কিন্তু দুর্দান্ত লাগে। আর চায়ের সাথে সাথে এখানে নানান রকম খাবারের স্টল বসেছিল, যেমন পাপড়ি চাট, ভেলপুরি, মিষ্টি। এই যে পৌষ পার্বণের এখানে মেলা বসেছে, তো আমরা চাটা খেয়ে নিলাম। আর এই দেখো আমাদের বাচ্চাগুলোও কিন্তু মাথায় একটা করে সান্তা ক্যাপ পরে নিয়েছিল। আর রূপা নিজের জন্য, আমার জন্য আর সোমার জন্য ওই যে লাইট জ্বলা হেয়ার ব্যান্ডগুলো থাকে সেগুলোও কিনেছিল, কিন্তু সেটা পরে ভিডিওটা করা হয়নি, তাই তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। প্রচুর মানুষ সেজে গুজে বেরিয়ে পড়েছে বড়দিনটা উপভোগ করতে। দুর্গাপুজো শ্রীভূমিতে তো পা রাখার জায়গা থাকে না, তবে বড়দিনেও কিন্তু এসে দেখলাম বেশ অনেক ভিড়। আর এখানে দেখো একটা আলু দিয়ে ফ্রাই মতো বানানো হচ্ছিল। মেশিনে আলুটাকে এরকম গোল গোল করে কেটে তারপর এখানে একটা কিছুর একটা ব্যাটার দিয়ে তারপর সেটাকে ডিপ ফ্রাই করা হচ্ছিল। আমি প্রথমবার এই খাবারটা খেলাম, দেখতে যতটা সুন্দর লাগছিল খেতে আমার অতটা ভালো লাগেনি, তবে মোটামুটি মন্দও নয়। আর এখানে একটা বেশ বড় সান্তা ক্লজকে স্ট্যাচু করা হয়েছে, আর সবাই তার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিল। আমাদের ছেলেগুলোও কিন্তু ওখানে দাঁড়িয়ে বেশ পোজ দিয়ে ফটো তুলে নিয়েছে। আর তারপর এই স্টলটাতে আমরা একটু চিকেন রশমি কাবাব খাওয়ার জন্য দাঁড়ালাম। আমরা বাঙালি, আমাদের তো যে কোনো অনুষ্ঠানে পেট পুজোটা সবার আগে চাই, তাই না? খাবার দাবার ছাড়া যেন কোনো অনুষ্ঠানই আমাদের সম্পূর্ণ হয় না। তবে চিকেন রেশমি কাবাবটাও কিন্তু খেতে বেশ ভালোই ছিল। একদম গরম গরম সাথে সাথেই করে দিচ্ছিল অর্ডারটা নিয়ে। বেরোনোর সময় তো ছেলেদেরকে টুপি হুডি সব পরিয়ে নিয়ে বেরিয়েছি, কিন্তু এখানে এত ভিড় আর গরম যে পুরো ঘেমে স্নান করে গেছিল। সেই কারণে না জাস্ট নিচের গেঞ্জিটা পরেই বাকিটা রাস্তা ঘুরেছে। আর তারপর দেখো যার জন্য শ্রীভূমিতে আসা আর অপেক্ষা করা, সেইটা দেখতে পেলাম। এই যে এখানে ঘোড়ার পিঠে চেপে একজনকে সান্তাক্লজ সাজিয়ে নিয়ে যাওয়া হয়। সবাই কিন্তু আমরা ওয়েট করছিলাম এই সিনটা দেখার জন্য। আর বাচ্চাগুলো কিন্তু ভীষণ মজা পাচ্ছিল এই সান্তাকে দেখে। সবাই ফটো ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়েছিল। আর নানান জায়গায় কিন্তু এরকম স্টেজ করে করে ফাংশন হচ্ছিল, জানো তো। বেশ ভালো ভালো শিল্পী নাকি এই সময় এখানে প্রোগ্রাম করতে আসে। আর তারপর শ্রীভূমিটা বেশ অনেকক্ষণ ঘুরে আমরা চলে এলাম দমদমে সুরের মাঠের মেলাতে। এই মেলাতে আমি এর আগেও একবার দুবার এসেছি রূপার সাথে, তো আবারও চলে এলাম। আর এখানে এসে আমার ছেলে আর রিতম এই ঘোড়ার পিঠে বসে রাইডসটা চড়বে, ঘোড়া না সরি ব্যাঙের পিঠে বসা এই রাইডসটা চড়বে বলল, তো ওদেরকে এটাতে চড়িয়ে নিলাম। পুরো যে ঘোড়াটা জার্নিটা হলো না, তার মধ্যে কিন্তু ওরা এইটাতে বসেই সব থেকে বেশি মজা পেয়েছিল।
এই সুরের মাঠের মেলাটাও কিন্তু বেশ বড় হয় আর বেশ জমজমাটি হয়। নানান রকম বাচ্চাদের চড়ার মতো রাইডস, নানান রকম খাবারের স্টল, সব মিলিয়ে মিশিয়ে এই মেলাটাও বেশ সুন্দর। আর তারপর শেষমেশ বাড়ি চলে আসলাম, আর বাচ্চাগুলোর জন্য শ্রীকণা কেক নিয়ে আসলো। বড়দিনে ওরা তিনজনে মিলে একসাথে কেক কাটলো। তোমরা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা এই কাজটা অলরেডি করেছো তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তারপরে এই যে কেক কাটিং করে সবাইকে সবাই কেক খাইয়ে দিচ্ছিল, ব্যাপারটা কিন্তু বেশ উপভোগ করার মতন, তাই না? অনুষ্ঠান তো আমাদের প্রত্যেকের সকলেরই, উৎসব নিজের মতো পালন করতে পারলেই সেখানেই আনন্দ। আজকে জানো তো নেটের প্রবলেমের জন্য ভিডিও আপলোড করতে আমার ভীষণ অসুবিধা হয়েছে। সারা দিন অনেকবার ট্রাই করে করে অবশেষে এই রাত্রিবেলা এখন আমি আপলোড করতে পারলাম। জানি না কেন বুঝতে পারছিলাম না, ভীষণ নেটের প্রবলেম হচ্ছিল। দুটো কেকই কিন্তু খেতে বেশ টেস্টি, তবে চকলেট কেকের থেকে এই ফ্রুট কেকটা আমার বেশি প্রিয়। তাহলে চলো আজকের মতো আমিও এর সাথে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার অনেক অনেক ভালোবাসা নিও। তোমাদের বড়দিন কেমন কাটলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আবারও দেখা হবে।